ভাই বাইরে যেই পরিমাণের বৃষ্টি, বাইরে গেছিলাম একবারে ভিজে অবস্থা খারাপ। জাস্ট হেলমেটটার জন্য মাথাটা ভিজে নাই, পুরো শরীর ভিজে শেষ। এখন তাড়াতাড়ি করে শাওয়ার নিয়ে আসতে হবে। ফাইনালি আজকে অনেক দিন পর আম্মু হাতের গরুর মাংস দিয়ে ভাত খাবো। আম্মু কি করছে দেখেন, পুরা প্লেটে গরুর মাংস দিয়ে ভরে ফেলছে, আবার আরেকটা পাঠাইছে। এতগুলা কি একটা মানুষ খাইতে পারে? হুম গাইজ, আম্মুর হাতের রান্না এত বেশি মজা লাগে কেন? হুম আজকে অনেক বেশি মজা হয়েছে। গাইজ এখন আমরা চলে আসছি অন্তরার ফেভারিট চিংড়ি মাছ খেতে।
বলো, আমরা তো এখন আসছি অপারেশন করতে।
তুমি অপারেশন করো।
এখন আমি খাবো, তুমি কি খাবা না?
না আমি খাবো না, ভালো লাগতেছে না।
গাইজ রাকিব হচ্ছে ঘুম খাবে, ও হোটেলে যেয়ে একটা ঘুম খাবে তারপরে খাবে। গাইজ ফার্স্টে বের হয়ে টুকটুক নিয়ে নিলাম, আর আজকে আমরা এখন টুকটুক দিয়ে ঘুরতে যাচ্ছি।
আজকে ভরপুর ঘুরবো। এখন আমরা চলে আসছি আইফোন সেভেন্টিন এয়ার নেওয়ার জন্য। অন্তরা সেভেন্টিন এয়ার নিবে আজকে। সো কোন কালারটা নিবে খুব কনফিউজ।
আমি আজকে নিব না, বাট আমি নিব।
নিবা না আজকে? তো তুমি দেখি আমাকে নিবা বলে নিয়ে আসছো। তুমি থাকো, আমি গেলাম।
গাইজ ফাইনালি আমরা পাতায়াতকে চলে আসলাম এখন ব্যাংককে, আর এই হচ্ছে আমাদের ব্যাংককের রুম। চলো তোমাদেরকে এখনই ট্যুর দিই। তো এই হচ্ছে আমাদের রুমের এন্ট্রান্স, আর এই হচ্ছে গিয়ে আমি। আর রুম থেকে কিন্তু অনেক সুন্দর একটা ভিউ আছে, তার পাশাপাশি যে আমাদের রুমে এখানে বসার জন্য সিটিং এরিয়াও আছে। আর এই হচ্ছে রুম থেকে ভিউ। ওয়াও, দেখেন চায়নার টেকনোলজি কত কত ভালো। এখানে আমাদের হোটেলের মধ্যে হতেছে এরকম রোবট ঘুরতেছে দেখেন।